তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে গোমতী জেলা পরিষদ, উদয়পুর পৌর পরিষদ এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরের সহযোগিতায় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো ছিয়াশিতম জন্মজয়ন্তী উদযাপন হয় উদয়পুর টাউন হলে বুধবার বেলা একটায়। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার। পরে সকল অতিথিরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা কার্যালয়ের ওএসডি ঝুমাদেব, বিশিষ্ট কবি ও লেখক মৃদুল দেবরায়, জেলা তথ্য ও সাংস্কৃতিক কার্যালয়ের আধিকারিক সুমন দাস সহ প্রমুখ। এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পৌর চেয়ারম্যান বলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন উনিশ শতকের বিশিষ্ট বাঙালি ঔপন্যাসিক। বাংলা গদ্য ও উপন্যাসের বিকাশে তার অসীম অবদানের জন্য তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে অমরত্ব লাভ করেছেন। তাকে সাধারণত প্রথম আধুনিক বাংলা ঔপন্যাসিক হিসেবে গণ্য করা হয়। এদিন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যে বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী ছাত্রছাত্রীদের দেওয়া হয় সংবর্ধনা। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে শহর এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল সাড়া জাগানো। ত্রিপুরার উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
ঋষি বঙ্কিমচন্দ্রের একশো ছিয়াশিতম জন্ম জয়ন্তীতে আমাদের এই টাউন হলে মঞ্চে রয়েছেন শ্রীযুত মৃদুল দেব রায় মহোদয় এবং গদ্য সাহিত্য বিশেষ করে এক সম্পূর্ণ বাংলা সাহিত্যকে এগিয়ে নেওয়ার জন্য যিনি প্রথম এগিয়ে এসেছিলেন তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিস্তারিত জন্ম বৃত্তান্ত থেকে শুরু করে মেয়েটি বলেছে, আমরা ওইখানে যাচ্ছি না, আমি শুধু একটি দিক আলোচনা করব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সেই দূরদর্শিতা এত বেশি ছিল, সমাজে যা চলছে বাস্তব সমাজ চিত্র ওনার লেখার মাধ্যমে তুলে ধরেছিলেন। উনি সমাজকে সমাজকে একদম সাম্যবাদের দিক থেকে তুলে ধরার জন্য চেষ্টা করেছিলেন, ওনার লেখার মধ্যে রয়েছে। বিড়াল নামে একটি প্রবন্ধ রয়েছে, সেখানে উনি চেষ্টা করেছেন সমাজে যারা বুভুক্ষ অবস্থা রয়েছে, গরিব অংশের মানুষ রয়েছে, আমাদের একটি বিড়াল, বিড়ালের মাধ্যমে সেটাকে তুলে ধরার জন্য।